আমাদের পাত্রী মুসলিম পরিবারের অবিবাহিতা পাত্রী। পাত্রী চীনে মাস্টার্সে অধ্যয়নরত আছেন। আমাদের পাত্রী ঢাকার বাসিন্দা। আসসালামু আলাইকুম। চীনে অধ্যয়নরত অবিবাহিত এবং শিক্ষিত পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী ফারহানা, তার আইডি নাম্বারটি হচ্ছে 95775। পাত্রীর বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের অবিবাহিতা পাত্রী। পাত্রী চীনে মাস্টার্সে অধ্যয়নরত আছেন। আমাদের পাত্রীর পরিবারে মা নেই, বাবা এবং ভাই রয়েছে। পাত্রী ঢাকার বাসিন্দা। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই শিক্ষিত এবং প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 30 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 7 থেকে তার উপরে। পাত্রকে মুসলিম পরিবারের অবিবাহিত পাত্র হতে হবে। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো জেলার পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। শিক্ষাগত দিক থেকে অনার্স সম্পন্ন হলেই চলবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।